চোখ দাঁড়া গেছে রে।
আরে ওই কাগজ দিয়া, ওই কাগজ।
পাইলো না রে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো পারে গেছে।
পালিয়ে গেছে। এই উল্টে গেল।
কোন দিক গেলি?
ওই দিক না।
অভিনয়।
এদিক ওই দিক মারে, এদিক ওই দিক মারে, এদিক ওই দিক মারে।
আরে এদিক ওই দিক মারলে মেলা দূর চলে যাবে।
আর মেলা দূর যাবেন না। হ্যাঁ
হ্যাঁ মারে।
এই কাকা বড়টা, কাকা বড়টা, এই বড়টা দে।
আ আ
এখন তিতাস বাগনার উঠছে।
সেই স্বাদ। এ কাকা সেই স্বাদ।
কি হলো?
আরে কপালে তিলিয়া কাটেছি কে?
এটা করে বাগনার উঠছে।
এই ওইটা বড়টা আটতেছে না।
তুই কয়টা উঠবি?
আমি মেলা।
এই সাদা কাকু পারবে না রে।
আমি দিই নাই জীবনে।
সান্ত্বনা পুরস্কার আছে এই আর কি।
যে যত বেশি পারবে তার জন্য তত বড় পুরস্কার আছে।
সাজ্জাক এখন বাগনার উঠবে, দেখি চেষ্টা করতেছে কত দূর হয়। দেখা যাক, দেখা যাক,
তুমি আগে যাও।
গালে দে, গালে দে, গালে দে।
দেখা যাক, দেখা যাক। এই সরিয়ে দাঁড়া, সরিয়ে দাঁড়া।
এই শান ভাই দেন না কা।
এই সরিয়ে যা।
শান ভাই।
আর চারজন সরিয়ে দাও।
হ্যালো।
এখন বাগনার উঠবে, তিতাস, আর চারজন সরিয়ে দাও।
হ্যালো। হ্যালো।
আমি তো দেখছি। যে জামা পারবা সে জামা দাও।
আমি ভালো পারবো না।
এই তুই ভাবিরে জামা বিলের মতো দিও, দি ভাবি পারে নাই তাই।
এই কুলে সরানে, কুলে সরানে।
আরে সালাম কই
অত দূর দিস কে?
কুত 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 কুত
কুত কুত কুত কুত কুত কুত।
হ্যাঁ, আর একটু।
কুত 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 কুত
এই আগে
কুত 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 কুত।
এই হলার পরে।
এই করা নিলে রে, এই কালা ধরে নেই।
আরে দি দি দে। শেষ হইল না।
এ শাওন কাকা দেবে, শাওন কাকা।
উঠো না না।
এই নিয়ে দই মারতেছে করে।
শাম্বি।
না।
ডেল মারবান।
আনতে আনতে।
হয়ে যাবে ওর কত জায়গা রয়েছে না।
আরে ঠাপা দিল রে একবারে।
এ বাইন দেওয়া যাচ্ছে কাকা। Cream shape.
বাগনারু দে এটার পাতে এটা ঠাসাই দিয়ে উঠে পারলিও না। না।
দাও কাকা।
খালি মাথা।
এটাও যাই।
কি রে?
কত দড়া দিবি কে? এটার পাতে এটা
এই ভাই বাঘ সবাই রে বাঘ কই দাও। যারা না পাই নাই দে ওকে।
আমি পাই নাই।
দুটো করে দে।
আমি পাই নাই।
দুটো করে দে।
আমি পাই নাই।
দুটো করে দে।
দুটো করে হবেন।
হ্যাঁ, দুটো করে।